বলতেই পারে না। এত অপমান আমাকে করলি। গল্প করি, কালকে তো ভাই চলে যাবে, আবার কবে দেখা হবে জানি না। এখানে এই যে বাবার আজকে জন্মদিন, তো এটার জন্য কেক আনা হয়েছে। তো ছেলেকে পাঠিয়েছিলাম কেকের জন্য, যে হ্যাপি birthday বাবা লিখতে, ও লিখে নিয়ে এসছে I love বাবা। তো যাই হোক এখন দেই। আর বাবা তো কেক কাটে না, ছোটো থেকে কাটেনি, তাই আমাদের ঠাকুমা কাটতে দেয় না। আমরা কর্তা বলি, আমার কর্তা কাটতে দেয় না, তো এই কারণে নাতি নাতিন কাটবে, বাবা বসে থাকবে। তো এটা নিয়ে এসছে এই যে জামাই, বলছে বাবার birthday নিয়ে আসবে একটা কেক, এই জন্যে আর কি আনা হয়েছে। তো এই যে কেটে কুটে আমরা খাবো আর কি, এটাই। এই যে এখানে বাবা বসছে দুজনকে নিয়ে, দুজনে খালি কেকের দিকেই লোভ, কখন কেক খাবো, খালি ওদের দুজনের না, সবারই, আমাদের সবারই কেকের দিকে লোভ।
তোমার খালি পাও দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওই পাটা সরা।
Happy birthday,
happy birthday বাবা, হ্যাপি birthday. তালি তো মা, হ্যাপি birthday বলো, দাদু ভাই বলো, দাদু ভাই বলো। বলতেই পারে না। তুই বল, দাঁতগুলো বাইর কর।
birthday দাদু ভাই, চলো।
হুম, কোনো আওয়াজ নেই।
সুন্দর ফটো আছে, আমি তোমাদের 9 ভাই বোনে পাঠাই দেবো নি।
দাদু ভাই কেক খাবো না?
এক ফোঁটা খালি মুখে লাগায় দে, খাওয়া।
তুমি দাও, বুনুক দাও ভাই। হ্যাঁ, বুনুক খাওয়াই দাও। হ্যাঁ, হুম,
হুম হুম হুম, হয়েছে।
না, হাতে নিয়ে রেখে দাও, হাতে নিয়ে রাখো।
হ্যাঁ, হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও।
হাতে নিয়ে।
ভাই এখানে ক্যামেরা সেট করছে, এখানে এখন আমাদের ফটোশুট হবে।
টেস্ট না।
শুভ সকাল সবাইকে। এখন বানিয়ে নিচ্ছি আলুর পরোটা। সকাল সকাল আলুর পরোটা, সুজি আর তার সঙ্গে টমেটো কেচাপ। তো ও অফিসে চলে যাবে, তাই ওকে আগে দিয়ে নিই, তারপর সবাইকে দেবে। এখনও কেউ ঘুম থেকে উঠে নেই ওইভাবে, কারণ বাইরে খুবই ঠান্ডা, কুয়াশা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। সকালে একটুখানি ব্লগ করেছিলাম। আজকে এতটা ঠান্ডা, মানে এই বছরে এই প্রথম ঠান্ডা, কালকের থেকেও আজকে একটু বেশি পড়েছে। তো এখন উঠেছে, আর সকালে এতটা কুয়াশা ছিল, জানলা দিয়ে জল পড়ছিল একদম। তো দেখো তারপরে যে ধনিয়ার গাছগুলো এখানে দিয়ে দিয়ে দিলাম, একটুখানি জল দিলাম, জল ছিল না। এই যে গোলাপ গাছটা, বাইরে তো রোদ্র একদমই নেই ব্যালকনিতে, তাই এই যে এখানটায় ঘরে এনেই দিয়ে রেখেছি।
দেখতে থাকো আজকের ব্লগটা। কালকেও vlog করা হয়নি, কালকে একটুখানি বাবার জন্মদিন ছিল তাই বলো একটুখানি রাত্রে করেছিলাম। তো আজকে ব্লগটা করব। তারপরে দুপুরে রান্না বাড়ি এসে সকালে তো খাওয়া দাওয়া হয়েছে, কি খাওয়া দাওয়া হয়েছে বলেছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি আজকে। আর এখন বাজে 1টা। এখানে হয়ে গিয়ে হচ্ছে গিয়ে ফ্রায়েড রাইস, শাহি পনির আর হবে পকোড়া, বাঁধাকপি পেঁয়াজ দিয়ে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখানে ফ্রায়েড রাইসের সবজিগুলো ভাজা হচ্ছে। কারণ দুইবারে বানানো হবে, কারণ কড়াইটা একদম ছোটো, তাই। চলো রান্না করে নিই, ও আবার এসেও করবে। রান্নাবাড়ি কমপ্লিট, এখন বাজে 2:15। তো মা সবজি টবজি বানিয়ে দিয়েছিলো, এই জন্য একটু তাড়াতাড়ি হলো। তারপর হচ্ছে গিয়ে কি রান্না করেছি খেয়ে দিচ্ছি, কিন্তু আজকে রান্না হয়ে গেছে, ও এখন অফিস থেকে আসেনি। চলো তো দেখো এই যে ফ্রায়েড রাইস, তো দুইবারে করেছি কারণ আমার কড়াইটা ছোটো বললাম না, ওইটা আর কি করে নিয়ে তারপর হাঁড়ির মধ্যে করে রেখে দিয়েছি। আর এটা কালকের মাছ ছিল। আর হচ্ছে গিয়ে এখানে শাহি পনির, আর হবে এখানে বাঁধাকপি মুসুরের ডাল পেস্ট করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, হচ্ছে পকোড়া। তো আজকের মেনু হচ্ছে এগুলোই। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। এই যে বেড়ে নিলাম ফ্রায়েড রাইস, শাহি পনির, পকোড়া, আর এটা কালকের মাছ ছিল এটা। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছিলাম। তো দেখো দু ভাই বোন মিলে এখানে ঢুকে পড়েছে, আর বলছিলাম জায়গা হবে না, দাদুকে শুতে দে না। আসলে না দাদু দিদা বলো, ঠাকুমা দাদু বলো, এদের আদর কিন্তু আলাদাই হয়, মা বাবার আদর কিন্তু আলাদাই হয়। আর সবসময় একা একা থাকে তো কেউ আসলেই না এতটা খুশি হয়ে যায়, আর আমরাও খুশি হয়ে যাই। তো তারপর ভাইকে নিয়ে বাজারে একটু বেরিয়েছিলাম, কিছু কাজ ছিল তো ওটার জন্য। তারপর ভাইয়ের ফেভারিট শেফালি, তো ভাই আসলে এই শেফালিটা খাওয়া হয়, তাছাড়া কিন্তু এমনি খাওয়া হয় না। তো ওইটাই আর কি ভাই আর আমি মিলে খাচ্ছিলাম। আর একটা টাইপও নেওয়া হয়েছে, তো টাইপও আমার এতটা ভালো লাগে না, তবে একটু টেস্ট করবো আর কি।
আবার।
কেন তোমরা রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমি vlog করার কথা ভুলে যাই। রাত্রে আমাদের হয়েছে খিচুড়ি, ডিম ভাজা, আর এখানে ওই যে ওই ফিল্ম দেখছে, আর ভাই বাইরে থেকে দেখছে। ভাই হাই বলো।
Bye bye.
এখন আমরা ওরা আসার পরে ভেবেছিলাম সুন্দর সুন্দর করে vlog করবো, কিন্তু হচ্ছে না, ভুলে যাচ্ছি বোধহয়, মনে হয় মনেই থাকে না। তারপর মনে পড়ে যে আমি তো ব্লগই করলাম না আজকেও, কিন্তু ওইভাবে সারাদিন করিনি, দুদিন তিন দিনের vlog আমার হয়তো একসঙ্গে দিতে হবে। আর এডিটও করিনি আজকে, আজকে ভিডিও পোস্ট করা হয়নি, জানি না কোন দিন যাবে। 2-3 দিনের vlog একসঙ্গে আমার দিতে হচ্ছে, কারণ হচ্ছে গিয়ে আমি এডিট করা হয়নি। আর আসলে বাড়ির থেকে কেউ আসলে না তখন মনে হয় না কিছু করি, তাই আর কি করা হয়নি। সবার সঙ্গে একটু গল্প করতেই ভালো লাগে, আর তো কাজ তো থাকেই। তার মধ্যে দেখো সকালে বানিয়ে নিয়েছি মোগলাই পরোটা, আলু মটরের সবজি আর পায়েস। কেমন হয়েছে মোগলাই বল?
ভালো ভালো না।
হ্যাঁ ভালো না? এত অপমান আমাকে করলি। মামা কি হচ্ছে মা, টেস্টি লাগছে?
এটা খালি খাই না, টেস্টি লাগে।
হ্যাঁ।
ভাইয়ের সামনে যদি ভিডিও করে বলা হয় রান্না কেমন হয়েছে, তখন সব সময় বলবে ভালো হয়নি, কারণ ভিডিও করছি যে এই জন্য বলে। যাই হোক, আর কি করে বলে। আর এখানে দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি। এখানে মাংস মেখে রেখেছি, আর বকফুলের বড়া করবো। আর এখানে হচ্ছে বাবার জন্য কোয়াশ ভাজি আর মাছ ভাজি, কারণ বাবা রাত্রে মাছ খায় না, তাই দিনের বেলাতে দিয়ে দেবো, যেহেতু হাতে করে নিয়ে এসছে। আর এখানে এই যে মাছের ঝোল হচ্ছে, এটা হবে রাত্রের জন্য, আর মাংস তো দুপুরের জন্য। তো এখানে এই যে মা মাংসটা রান্না করছে, পাঁঠার মাংস, কারণ মার হাতে পাঁঠার মাংসটা দারুণ টেস্টি হয়, তাই বললাম মাকে, মা আর কি রান্না করবে, তাই মাই রান্না করছে। তো এখানে এই যে দাদু নাতি নাতিন মিলে সব খেলছে। আজকে মিট দেওয়া হবে না মাম্মাকে, মিট দেওয়া হবে না,
কেন দেওয়া হবে না?
সকালে একদমই পড়াশোনা করো নাই, এই কারণে বলা হয়েছে মিট দেওয়া হবে না। মাম খাইলে খাইতে পারো, মামও দেওয়া যাবে না।
আর খালি আলু দিয়ে খাই।
আলু দিয়ে খাবো না, দিয়ে খাবো, আমরা আলু দিয়ে খাবো না কোনো।
তো দেখো এখানে আমি আর ভাই বসে গল্প করছি একটুখানি। আর বাবা শেফালি নিয়ে এসেছিলো, শেফালি নিয়ে এসেছিলো, তো ওইটা খেলাম। মানে আমাদের বাঙালির মতে বলে মাংসের কুলি পিঠা, ওইটাকে বলে শেফালি, নেপালি স্টাইলে শেফালি। যাই হোক, এখানে আমি আর ভাই গল্প করছি, কালকে চলে যাবে ওরা। ওইটাই বলছিলাম কালকে তো মেয়ের ডান্স ক্লাসও আছে, ওইখান থেকে এসে রুমটা এতটা খালি লাগবে, ভালো লাগবে না। এই কয়েকটা দিন ভরা ভরা ছিল, আর ওরা রয়েছে ওই ঘরে, ও তো এখন অফিস থেকে আসেনি। তো গল্প করি, কালকে তো ভাই চলে যাবে, আবার কবে দেখা হবে জানি না। এখন রাত্রে খাওয়ার সময় হয়ে গেছে, তো বেগুনগুলো গরম গরম ভেজে নিলাম। আর দুপুরে মাছের ঝোল করেছিলাম, তো দেখো এই যে লাল লাল করে মাছের ঝোল, মাছের ঝোলটা দারুণ হয়েছিল। তো নিজেরটা নিজেই বলছি, যাই হোক সবাই বলেছে কিন্তু। আর এখানে যে দুপুরে একটুখানি মাংসের আলু টালু এগুলো ছিল, তাই একটা বাটির মধ্যে উঠিয়ে রেখেছিলাম। তো এখন সবাইকেই রাত্রে খাবার দিয়ে দেই। আর বাবা ওরা কালকে চলে যাবে, এখানে বাবা খেয়ে নিচ্ছে, বাবা হাতে নিয়ে খাচ্ছে, রুটি আর কোয়াশ ভাজা দিয়ে খাচ্ছে। তো রাত্রে হাবিজাবি খেতেই চায় না বাবা। তো এখানে যে বাবা ইনসুলিন দিল, কারণ বাবা সুগার তো ডেইলি রাত্রে করে ইনসুলিন দিতেই হয়। আগে তো মানে তিন বেলা ইনসুলিন দিতে হতো, কেমন লাগতো, এখন তো তবুও কমে মানে আর কি ইয়ে হয়েছে, তাই আর কি একবেলা করে দিলেই হয়। তো এই যে পেটের মধ্যে যখন হানি কেমন যেন লাগে, আমি তো দেখতেই পাই না, আমার ভালো লাগে না দেখতে ওগুলো। তো যাই হোক, এখানে এই যে গল্প করছি একটুখানি, কারণ কালকে চলে যাবে, তাই একটুখানি এখানে খাওয়া দাওয়া তো এখন সবার হয়ে গেছে। এখন এই যে এখানে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। তো এই কটা দিন ঘরটা ভরা ভরা ছিল, কালকে থেকে একদম ঘরটা খালি খালি হয়ে যাবে, ভালো লাগছে না। তো এখানে বাবা এখন বললাম শুয়ে পড়ো একটুখানি। এই যে আমি ভাই বাবা মা আমরা গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম কি যেন নিয়ে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে do like comment share subscribe my channel. তো চলো আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা। আর এখানে কালকে ওরা চলে যাবে, তাই একটু গল্প করছি করছি, মনটা তো খারাপ লাগছেই। আর জানি না আবার কবে বাড়ি যেতে পারবো, কোন দিন যেতে পারবো কিছুই জানি না। চল টাটা।